আসসালামু আলাইকুম, গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আজকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা মান নির্ণয়। সেই মান নির্ণয়টা বিগত সালের বিভিন্ন পরীক্ষায় তোমাদের আসতে পারে, যা 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। তো তোমরা অবভিয়াসলি সেই অঙ্কটা যদি ভালো করে করো এবং বোঝার চেষ্টা করো, তো আশা রাখি সেই অঙ্কটা তোমাদের 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসার সম্ভাবনা আছে। তো সেই মান নির্ণয় অঙ্কটা কি তোমাদের মাঝে উপস্থাপন করব। অঙ্কটা হলো, যদি x plus 1 by x সমান √5 হলে x to the 5 minus 1 by x to the 5 এর মান কত? তো এই অঙ্কটা করতে হলে তোমরা কিভাবে করবা দেখো, সমাধান কি করবা, প্রথমে দেওয়া আছে x plus 1 by x equal কত, √5। তো তোমাদের প্রথমে বলে নিই আমার কি বের করতে হবে, x to the 5 minus 1 by x to the 5। আমি তোমাদের পূর্বের ক্লাসে আলোচনা করেছি, যদি x to the 5 minus 1 by x to the 5 অঙ্ক থাকে তাহলে তোমাদেরকে বের করতে হবে x square plus 1 by x square এর মান এবং x cube minus 1 by x cube এর মান, সাথে কি plus x minus 1 by x এর মান বের করতে হবে। তো তোমরা যখন এই অঙ্কটা বের করবা তাহলে সেটা কিভাবে বের করবা দেখো, তোমাদের অঙ্কটা কিভাবে বের করতে হবে দেখো। এখন আমার যেহেতু আমি x cube minus 1 by x যদি অনুসিদ্ধান্ত পালাই তাহলে কি লিখতে হবে, a minus b whole cube. আমার x plus 1 by x এর মান দেওয়া আছে, তাহলে আমরা কি করব, এখন আমরা মাইনাসের মানটা বের করব। কিভাবে বের করব, আমরা জানি a minus b whole square অনুসিদ্ধান্ত আছে, a plus b whole square minus 4ab, আমরা এটার মাধ্যমে বের করব। তাহলে কি লিখবো, x minus 1 by x whole square equal কি লিখবো, x plus 1 by x whole square minus 4ab। X plus 1 by x এর মান কত আছে, √5 স্কোয়ার মাইনাস 4। এখন কি বের করতে হবে, রুট স্কোয়ার কাটা 5 মাইনাস 4 ইকুয়াল কত, 1। তাহলে আমরা যদি এটা বা x minus 1 by x whole square মান কত হচ্ছে 1, যদি স্কোয়ারটা এদিকে যায় তাহলে আমরা কি লিখতে পারি, x minus 1 by x equal কত, √1। তে আমরা কি লিখতে পারি, যদি সুতরাং x minus 1 by x 1 এর উপরে রুট দিলে 1ই হয়, তাহলে x minus 1 by x এর মান কি আসতেছে 1। তো এখন দেখো আমরা কি বের করব, এখন সুতরাং আমরা বের করব x square plus 1 by x square এর মানটা বের করব। সেই মানটা কিভাবে বের করব দেখো, তাহলে এই যে অনুসিদ্ধান্ত আছে, কি আছে? A plus B whole square minus 2ab, এটা আমরা একটা অনুসিদ্ধান্ত জানি। তাহলে x plus one by x এর মান কত? রুট ফাইভ স্কোয়ার মাইনাস কত? টু এক্স, এক্স এ কাটা, তো রুট স্কোয়ার কাটা, ফাইভ মাইনাস টু ইকুয়াল কত? থ্রি। তো x square plus one by x square মান কত? থ্রি। এবং আবার আমরা x cube minus one by x square মান বের করব। X cube minus one by x square মান কত? A minus b whole cube plus three a b into a minus b। এখন দেখো শিক্ষার্থী বন্ধু, x minus one by x এর মান কত? X minus one by x এর মান কত? ওয়ান। তো ওয়ান কিউব প্লাস থ্রি, এটা এটা কাটা, তাহলে ইন্টু ওয়ান, তাহলে ওয়ান কিউবে ওয়ান প্লাস থ্রি ইকুয়াল কত? ফোর। তো x cube minus one by x square মান আসলো কত? ফোর। এখন দেখো আমরা কি লিখবো, আমরা x to five minus one by x to five এর মানটা বের করব। তো বের করলে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই এক্স স্কোয়ার, এটাকে আমরা এক নং সমীকরণ দিই। আবার x cube minus one by x cube, এটা আমরা দুই নং সমীকরণ দিই। তো এক নং এবং দুই নং সমীকরণ গুণ করি। এক নং ও দুই নং সমীকরণ গুণ করে পাই। কি পাই? এক নং সমীকরণ আমার আছে x square plus one by x square, এটা বাম পক্ষ, এবং কি আছে x cube minus one by x cube, এই দুটা গুণ করব। গুণ করলে আমার কি আসতেছে? এটা মান আছে থ্রি ইন্টু ফোর আসতেছে। দেখো শিক্ষার্থী বন্ধু, অঙ্কটা খুব সহজেই তোমরা করতে পারবা যদি অঙ্কটা বোঝার চেষ্টা করো। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, বা এক্স স্কোয়ার সাথে এটা গুণ করে দিই, এক্স স্কোয়ার সাথে গুণ করে দিই x cube minus one by x cube plus one by x square সাথে গুণ করে দিই x cube minus one by x cube equal তিন চারা 12। দেখো এক্স স্কোয়ার এবং এক্স গুণ করে x to five minus প্লাসে মাইনাসে মাইনাস, উপরে এক্স এক্স স্কোয়ার, নিচে আছে ওয়ান বাই এক্স কিউব, এটা এক্স স্কোয়ার কাটা দিলে থাকতেছে মাইনাস ওয়ান বাই এক্স। এখন প্লাসে প্লাসে plus one by x square যদি গুণ করি তাহলে প্লাস থাকতেছে minus one by x square প্লাসে মাইনাসে minus one by x square into one by x square, তাহলে one by x to power five থাকতেছে ইকুয়াল কত? 12। এখন দেখো আমরা কি লিখতে পারি, x to power five minus one by x to power five। এখন তো যদি আমি একটি প্লাস কমন নিই তাহলে x minus one by x থাকতেছে ইকুয়াল কত? 12। দেখো x to power five minus one by x to power five plus x minus one by x মান কত আসছিল? তো তোমরা জানো আমরা কত আসছিল, ওয়ান আসছিল। তো ওয়ান ইকুয়াল কত? 12। তো আমরা কি লিখতে পারি, বা x to power five minus one by x to power five equal 12 minus one। তো সুতরাং x to power five minus one by x to power five equal কত? 11। সুতরাং নির্ণয় মান X to the five minus one by x to the five equal তো 11। তো শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি সেই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণভাবে বুঝতে পারছো। সেই আশা ব্যক্ত রেখে তোমাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজ এ পর্যন্তই।